এই ভিডিওটা বানাচ্ছি আমাদের ওয়াইটির যে বিখ্যাত পাল এবং দেবনাথ পরিবার, দুটো পরিবারকে নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই আগে বলবো দেবনাথ পরিবারকে নিয়ে, কারণ এই পাল পরিবারের যে মহিলাটি মিসেস পাল, ওনাকে নিয়ে আমি আমার আগের ভিডিওতে অনেক কিছুই বলেছি। প্রথমে বলি দেবনাথ পরিবারের যে যিনি আছেন মিসেস দেবনাথ, তো এই মিসেস দেবনাথ জ্ঞান দিতে ভীষণ ভালোবাসেন। উনি গীতাতে তুলসী পাতা দেন, উনি গীতা পাঠ করেন এবং উনি আমাদের ভারতবর্ষের একটিমাত্র নারী যিনি গীতা পাঠ করেন। তো ওনার প্রচুর জ্ঞান এবং উনি একটা কথাই বারবার রিপিট করতে থাকেন এবং প্রত্যেকটা ভিডিওতে। একটা কথা বলি, আপনার যখন এত জ্ঞান, আপনি জ্ঞানের, আপনার জ্ঞানের ভাণ্ডার একদম ভর্তি টইটুম্বুর করছে, সেখানে আপনি তিস্তা তোর্ষা এক্সপ্রেস, তিস্তা তোর্ষা এক্সপ্রেস এটাকে কি ভালো করে উচ্চারণ করতে পারেন না? মানে আপনার তো অনেক জ্ঞান, মানে যে গীতা পাঠ করে তার প্রোনাউন্সিয়েশন খুব পারফেক্ট হয়, যারা গীতা পাঠ করে আর কি। আপনি তিস্তা তোর্ষাকে তিস্তা তোস্তা বলছেন। না না, আমি বানিয়ে বলছি না, আমি কিন্তু যেটা বলছি আমি দেখেছি সেই হিসাবেই বলছি। আমি স্ক্রিন রেকর্ডিংটা অ্যাটাচ করে দিচ্ছি, একবার একটু দেখে নিন,
পাড়া ছেড়ে দিয়েছি, এক্ষুনি ঢুকবে আমাদের তিস্তা তোস্তা এক্সপ্রেস, তিস্তা তোস্তা এক্সপ্রেস। সেখানে আমরা চলে মানে ট্রেন ঢুকছে সেই।
তিস্তা তোস্তা এক্সপ্রেস।
শুনে নিলেন। আচ্ছা, এই গেল হচ্ছে আপনার আপনার কথা। আপনি বেশি বলেন যে আপনি নিজেকে সবসময় ক্লিন চিট দিচ্ছেন, আপনি খুব জ্ঞানী গুণী একজন মানুষ, আপনি সবসময় জ্ঞান দেন, আপনি যেখানেই বসেন সেখানেই আপনি জ্ঞান দিতে বসে যান, অথচ গীতা পাঠ করেও আপনার ভোক্যাবুলারি বা আপনার প্রোনাউন্সিয়েশন হোক what ever খুব উইক। দেখিয়ে দিলাম, তিস্তা তোরসাকে আপনি তিস্তা তোস্তা বলছেন। আচ্ছা, এরপরেই আমাদের এই মিসেস দেবনাথ উনি বলছেন যে ওনার ছেলে এই বয়সে ওনার ছেলে যা যা বিপদের সম্মুখীন হয়েছে, ঠিক আছে, এরপরে কেউ যদি চায় ওর বিপদ ডেকে আনতে পারবে না, মানে চাইলেও আর কি ওর কোনো ক্ষতি করতে পারবে না, তার কারণ ওর মাথায় মা বাবার আশীর্বাদ আছে। যেটা প্রথমত একটা কথা বলি, একুশ বছর বয়সে আপনার ছেলে যে বিপদের সম্মুখীনগুলো হয়েছে তার কারণটা আপনি, আপনার হাজব্যান্ড এবং ডেফিনেটলি আপনার ছেলে। আপনার ছেলে একটি অকালপক্ক ছেলে। একটা কুড়ি একুশ বছর বয়সের ছেলের বা সতেরো আঠেরো, ওর তো কেচ্ছা শুরু হয়েছে ওর জীবনের সতেরো বছর বয়স থেকে, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, এই যে চার পাঁচটা বছর ওর জীবনে যা যা কেচ্ছা ঘটিয়ে এসছে, এই বয়সের এই এজ গ্রুপটাতে না কোনো ছেলে বা কোনো মেয়ে এত কেচ্ছা রট মানে কেচ্ছা ঘটায় না নিজে নিজেদের জীবনে। এই বয়সের ছেলে নিজেকে পড়াশোনায় ব্যস্ত রাখে, নিজের ক্যারিয়ার গোল সেট করে, নিজের ক্যারিয়ারে মন দেয়। সেখানে আপনার ছেলে মেয়েবাজি করতে ব্যস্ত ছিল।
শুনুন, আপনি ভদ্রপাড়ায় থাকেন না অভদ্র পাড়ায় থাকেন আই আমি জানি না, তাই আমি সেটা নিয়ে কোনো কমেন্ট করব না। কিন্তু আপনি মনে হয় কি বলবো, আপনি মনে হয় ভদ্র শিক্ষিত সমাজের মানুষদেরকে একটু কমই দেখেছেন, যে কারণে এই কথাগুলো বলতে পারছেন। আবারও বলি, এই বয়সের কোনো ছেলে বা কোনো মেয়ে এত কেচ্ছা ঘটায় না। আপনার ছেলের জীবনে যে বিপদগুলো এসছে সেটা আপনার ছেলের পেছন পাকামোর জন্যই এসছে। আপনি আপনার ছেলেকে ঠিক করে মানুষ করতে পারেননি, সেই কারণে ওর জীবনে এইটুকু বয়সে এত বিপদ এসছে। আপনি যদি গীতা পাঠ করে সেই গীতা সেই গীতার এক একটা অংশ নিজের জীবনে এবং নিজের ছেলের জীবনে অ্যাপ্লাই করতেন, ঠিক আছে, তাহলে হয়তো আপনার ছেলের জীবনে এত বিপদ আসতো না এইটুকু অল্প বয়সে। আপনি আপনার ছেলে ছেলেকে জেদি বানিয়েছেন, কারণ আপনার মনে হয়েছে একটা মাত্র ছেলে আমার, ঠিক আছে, সোনার আংটি যতই ব্যাকা হোক সেটা তো সোনারই আংটি, তাই আপনি তাকে তোল্লাই দিয়ে গেছেন, ঠিক আছে। এবং ছেলে যখন একটু হাত পা গজিয়েছে তখন ছেলে আপনার কি হয়ে গেছে, জেদি হয়ে গেছে। আমরা শুনেছি, আমরা এর আগেও আপনার মুখেও শুনেছি, রিমির মুখেও শুনেছি যে আপনার ছেলে রাগ হয়ে গেলে নাকি মারাত্মক রাগ চেপে যায়, কন্ট্রোলে থাকে না। কিসের জন্য? আপনাদের জন্য। আপনারা শাসন করেননি, সেটা বলুন না, আপনারা শাসন করেননি বলতে আপনাদের বাধাটা কোথায়? বারবার খালি নিজেদেরকে ক্লিন চিট দেন, গীতা পাঠ করে এসেও এত ক্লিন চিট দিচ্ছেন, অন্যদেরকে কর্মফল মনে করে দিচ্ছেন, কিন্তু নিজের কর্মফলের কথা আপনার মানে আপনাদের মনে নেই। এরপরে বলি, আপনারা যে ঘুরতে গেছেন সেখানে তো মামাইদি অলরেডি বলেই দিয়েছে এবং আমরা দেখতেই পারছি যে আপনারা সাতজন গেছেন এবং দুটো দুইখানা আপনারা রুম নিয়েছেন। কোন আক্কেলে এটা করেছেন রিলি জানি না, তবে হ্যাঁ যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনারা ওখানে প্রমোশনের কাজে গেছেন, যেটা কিনা আপনারা লুকিয়ে যাচ্ছেন, মানে আপনারা চাইছেন সেটাকে লুকিয়ে যেতে কিন্তু আপনারা পারছেন না। আপনারা অনেক কথায় কথায় এই ব্যাপারটা বারবার মানে বার করে দিচ্ছেন নিজেদের মুখ থেকে, স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে। আপনারা চাইছেন চেপে রাখতে, আপনারা এস্টাবলিশ করতে চাইছেন যে আপনারা রিমিকে ভালো রাখার জন্য ঘুরতে নিয়ে গেছেন ওকে, which is not. আপনি নিজের লাইফেই ভুল করে বলে দিয়েছেন যে প্রমোশনের কাজে গেছে, এবং সেটা আপনার হাজব্যান্ড যখন আপনার দিকে তাকালো হুড়মুড় করে যে এই মা এইসব কী বলছে বলে দিচ্ছে, তখন আপনি কথাটা ঘুরিয়ে দিলেন, কিন্তু আপনার কথাটা ওই লাইভে রয়ে গেছে, আপনাকে শুনিয়ে দিচ্ছে, একবার একটু শুনে নিন, ঠিক আছে?
যেটা ভুল সেটা রিমিকে আমি শুধরাবো।
আপনার বড় বোন তার বউয়ের জন্য খুব কষ্ট পাচ্ছে নিশ্চয়ই।
স্বাভাবিক কথা, সবাই সবার বউয়ের জন্য কষ্ট পায়। আজকে ধরো দিদি প্রীতমের প্রমোশনে রিমি ইয়ে এসছে, সরি আজকে প্রীতম এখানে এসছে বলে রাজা মানে আমার বড়দের ছেলে ছেলে বউ এসছে।
আপনি এত হড়বড় হড়বড় করে কথা বলেন যে আপনি বুঝতেই পারেন না যে আপনি কি বলছেন। আপনি ঠিক একদম আপনার ছেলের শাশুড়ি মায়ের মতো, দুজনেরই কথা বলার সময় মুখের সাথে ব্রেন কোঅর্ডিনেট করে না, বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে।
আচ্ছা, এবার আসি এই দেবনাথ পরিবারের যে ছেলেটি আছে, কুলাঙ্গার ছেলেটি, তার কথা। এই ছেলেটির এবং এই ছেলেটির পুরো পরিবার, এই ছেলেটির যে শ্বশুরবাড়ির পরিবার, এদের কনফিডেন্স মারাত্মক, কনফিডেন্স না, ওভার কনফিডেন্স এবং ওভার স্মার্টনেস। ভাই একটা কথা বলি, কোনো ভাষা না জানাটা অপরাধের নয়। যদি কেউ ইংলিশ না জানে সেটা অপরাধের নয়, যদি কেউ হিন্দি না জানে সেটাও অপরাধের নয়। মানুষ যে যে মানুষ নিজের মাতৃভাষাটা জানবে সেটাই, সেটুকুই এনাফ, ঠিক আছে। তারপরে মানুষ, একটা মানুষ যদি এক একের অধিক ল্যাঙ্গুয়েজ জেনে থাকে সেটা তো আলাদা ব্যাপার, ডেফিনেটলি সেটা একটা ভালো ব্যাপার, কিন্তু না জানাটাও অপরাধের কিছু না। কিন্তু কোনো ভাষা ঠিকঠাক রপ্ত না করে, না জেনে আমার মনে হয় অন ক্যামেরা পাবলিক প্ল্যাটফর্মে এসে বলাটা উচিত নয়। এবার হয়তো ভাববেন যে আমি কি বলছি, কেনই বা বলছি। তো এই ছেলেটা ঘুরতে গেছে, সেখানে গিয়ে ওরা পাহাড়ে চড়ছিল, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গিয়ে বলতেই পারতো যে আমরা হাঁপিয়ে গেছি, তা না করে সে কি বলল একটু শুনে নিন,
এবার আমরা জুতো জয় করে ছাড়বো। हम लोग थक चुकी हूँ।
हम लोग थक चुकी हूँ।
শুনে নিলেন, আমাকে একটু বলবেন মানে কনস্ট্রাকশনটা প্রপার ছিল কি ছিল না, মানে what does it mean. যারা বেসিক্যালি যাদের মাতৃভাষাটা হিন্দি, ঠিক আছে, যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হিন্দি বা হিন্দিতে কথা বলে, তারা এক্ষুনি ধরে আইদার চড় মারবে আর এটা নিয়ে একটা মিম হয়ে যাবে। তো বলি কি, যে জিনিসটা জানো না তুমি বা জানিস না তুই, সেই জিনিসটা না তো ওভার কনফিডেন্সের সাথে পাবলিক প্ল্যাটফর্মে এসে বলিস না। আলটিমেটলি তোরা নিজেদেরকে হাসির খোরাক বানাস। প্রথমত তোদের তো সেলফ রেসপেক্ট বলে কিছু নেই, তোরা সব কিছুই বিক্রি করে খেতে পারিস, নিজেদের নিজেদের লাইফটা তোদের কাছে একটা কন্টেন্ট, তোদের বাড়ির মেয়ে বউরা তোদের কাছে কন্টেন্ট, সেখানে তোদের সেলফ রেসপেক্ট আমি আশা করি না তোদের থেকে। কিন্তু একটু যদি, বয়সটা তো বাড়ছে আস্তে আস্তে, কমছে তো না, একটু যদি সতর্ক থাকিস আমার মনে হয় খুব ভালো হয়। এই গেল হচ্ছে এই ওভার কনফিডেন্ট ছেলেটার ব্যাপারে, তার জ্ঞানদাত্রী মায়ের ব্যাপারে। এবার চলে আসি এই ছেলেটির যে যিনি শাশুড়ি মা তাকে নিয়ে একটু কিছু ছোট্ট কিছু বলবো। তো উনি একটা শর্টস দিয়েছেন, সেখানে উনি ফুল মিষ্টি এনে দেখাচ্ছেন, ঠাকুরকে খাওয়াবেন। প্রথমত বলে রাখি, শুনুন, ওই যে বললাম আপনার এবং আপনার মেয়ে শাশুড়ি মায়ের, আপনাদের দুজনের কথা বলার সময় আপনাদের মুখ এবং ব্রেন কোঅর্ডিনেট করে না, আপনারা জানেন না কি বলছেন, এবং আপনাদের আপনাদের কোঅর্ডিনেশন যদি থেকেও থাকে মুখ এবং ব্রেনের, আপনারা এইটুকুই বোঝেন না যে কোথায় কোন কথাটা ঠিক করে বলতে হবে, আপনারা সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারেন না। ঠাকুরকে খাওয়াবেন না, আপনি ঠাকুরকে খাওয়ানোর কেউ নন, ঈশ্বর আমাদেরকে খাওয়াচ্ছেন, মানে ঈশ্বর আপনাকে দিয়ে সেই ভোগটি দেওয়াচ্ছে, এবার সে গ্রহণ করবে কি করবে না সেটা তো পরের ব্যাপার।
ঈশ্বর প্রথমত মন দেখে, আপনি মন দিয়ে না, আপনি লোককে দেখানোর জন্য পুজোটা দিচ্ছেন যে দেখো আমি একা একাই সব করছি, আমি ফ্রিজে রেখে ফুল দিচ্ছি যাতে আমি এক সপ্তাহ দিতে পারি, ঠিক আছে, আমার একদিনে ভরিয়ে দেওয়ার ইচ্ছা নেই। আপনি যদি মন দিয়ে পুজোটা দিয়ে থাকেন অবশ্যই ঈশ্বর আপনার ভোগ গ্রহণ করবে। তো কথাটা ঈশ্বরকে খাওয়াবো না, কথাটা খুব কানে বাজলো, খাওয়াবো না, আমরা খাওয়ানোর কেউ নই ঈশ্বরকে। ঈশ্বরই আমাদেরকে যা কিছু আজকে আমরা করছি ঈশ্বরের কৃপাতেই করছি। এই যে আপনি এত ফালতু বকছেন সেটা ঈশ্বরের কৃপায়, আপনি যে এত বক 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 করেন ভুল ভাল, সুতরাং ঈশ্বর আপনাকে দিয়ে ভোগটি দেওয়াচ্ছেন। এবার আসি রেজিস্ট্রির ব্যাপারে। রেজিস্ট্রি নিয়ে অনেকে অনেক কিছুই বলছে, আমি আমার আগের ভিডিওতে অনেক কিছু বলে দিয়েছি রেজিস্ট্রি নিয়ে, এবং আপনার রেজিস্ট্রি নিয়ে একটা ভুল ধারণা যে রেজিস্ট্রি করানো মানে রেজিস্ট্রি নাকি ভালো কিছু না। আপনি একটা কমেন্ট করেছেন, আমি দেখলাম, রেজিস্ট্রি করাটা নাকি ভালো না। আমি সত্যি জানতাম না, আমি সত্যি জানতাম না যে রেজিস্ট্রি করাটা হার্মফুল, ম্যারেজ রেজিস্ট্রেশনটা। তো হ্যাঁ ঠিক আছে, আপনার আপনি যদি চেয়ে থাকেন আপনার মেয়ে ডকুমেন্টেশনের দিক দিয়ে বেজন্মা থাকবে, আপনি আপনার মেয়েকে ছোটো থেকে বেজন্মা রেখে দিয়ে বেজন্মা হিসাবেই রেখেছেন, আপনি আপনার মেয়েকে এখনও বেজন্মার মতোই রাখতে চাইছেন এই ধরাধামে, খুব ভালো কথা, ভেরি গুড। শুধু একটা কথাই ফাইনালি বলবো, আপনার মতো মহিলা যেন কারোর মা না হয়, আপনার মতো মহিলা যেন কারোর স্ত্রী না হয়, আপনার মতো মহিলা যেন কারোর সন্তান না হয়, আপনার মতো মহিলা যেন কারোর দিদি না হয়। আপনাদের মতো মহিলারা সম্পর্কের দাম দিতে জানেন না, আপনারা বেইমান হন। এবং একটা কথা বলে রাখি, আপনি কিন্তু আকাট মূর্খ, আপনার পেটে কলমের দাগ নেই। এবার অনেকেই আছে কলমের দাগ পেটে থাকে না, কিন্তু খুব বুদ্ধি থাকে, কথাবার্তায় ভীষণ মার্জিত, কিন্তু আপনার মধ্যে সেটা নেই। আপনি একটি ওভার স্মার্ট শেয়ানা মহিলা। এবার একটা কথা বলি, মানে একটা জাস্ট ছোট্ট ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনার যথেষ্ট স্বনামধন্য একটি স্কুল। তো যাই হোক, তো ওই কারণে আমি যখন কোনো টিচার সিলেক্ট করতাম যাদের কাছে আমি পড়তে যাবো আর কি, স্পেশালি নাইন টেন ইলেভেন টুয়েলভে, আমি খুব দেখে শুনে সিলেক্ট করতাম। আমি এমন কোনো ব্যাচে পড়তে যেতাম না যেখানে চল্লিশ পঞ্চাশ জন বসে সেই ঠেসাঠেসি করে বসে পড়াশোনা করবে, ওরকম না। কিন্তু ইংলিশ আর বাংলা এই দুটো সাবজেক্টের জন্য আমাকে এরকমই একজন টিচারের কাছে যেতে হয়েছিল যার কাছে প্রচুর স্টুডেন্ট পড়তে আসে একটা ব্যাচে, এবং লোকাল যেসব ভালো খারাপ সমস্ত স্টুডেন্টরা একসাথে পড়তে আসতো।
তো সেই ব্যাচেই স্পেশালি বাংলা, হ্যাঁ ইংলিশ বাংলা দুটো ব্যাচেরই স্টুডেন্ট কমন ছিল। তো ব্যাচের কিছু স্টুডেন্ট ছিল, মানে হাতে গুনে ধরুন চারটে কি পাঁচটা, ম্যাক্সিমাম হলে ছ সাতটা, তার বেশি হবে না। তো এই কিছু স্টুডেন্ট ছিল যারা অকাল পক্ক, অতিরিক্ত পাকা ছিল। দেখুন টিনেজ লাইফে মন উড়ুড়ু সবার হয়, কিন্তু কন্ট্রোল করার সেই মানে কি বলবো, নিজেকে কন্ট্রোল করার মতো সেই বোধ বুদ্ধিটা থাকে, ঠিক আছে, যারা নিজেদের স্পেশালি যারা পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস হয়। কিন্তু ওই কয়েকটা ছেলে মেয়ে ছিল যারা পড়াশোনা নিয়ে একেবারেই সিরিয়াস ছিল না, এবং আমরা বরাবরই কথা হয়তো বলতাম, জাস্ট মুখোমুখি থাকলে হ্যাঁ ঠিক আছে হেসে কথা বলতাম, কিন্তু আমরা চাই আমরা ওদেরকে অ্যাভয়েড করতাম। মানে দেখেই কেমন একটা মনে হতো যে পড়াশোনা করে না কিছু না, সারাদিন লাফিয়ে বেড়াচ্ছে, ঝাঁপিয়ে বেড়াচ্ছে। এবং বেশিরভাগ দিনই ওরা পড়া বাঙ্ক মারত। এবং ওদের ওরা যে স্কুলে পড়তো সেই স্কুলটা আমাদের ওই এরিয়াতেই একটা লোকাল স্কুল, যেটা খুব একটা রেপুটেড স্কুল না আর কি। ওই স্কুলের নাম শুনলেই লোকে প্রথমেই একটা নেগেটিভ কমেন্ট করে। যাই হোক, থাকেই না অনেক জায়গাতেই এরকম স্কুল থেকে থাকে, what ever, আমার স্কুল নিয়ে বলা উচিত না এভাবে। তো তো ও এবার ওরা না বাঙ্ক মারতো। এবার ওর স্কুলের কিছু স্টুডেন্টদের থেকে শুনলাম, এবং ওই যে বললাম খুব একটা রেপুটেড স্কুল না, কিন্তু ওই স্কুলে কিছু স্টুডেন্ট ছিল যারা খুব সিনসিয়ার ছিল পড়াশোনায়। তো তাদের থেকে শুনতাম যে ওরা নাকি স্কুলও বাঙ্ক মারে, স্কুলেও যায় না নাকি, ঠিক আছে। বাড়ির এই যে দেবনাথ এবং পাল পরিবারের ছেলে মেয়ে, এদের মতো অকালপক্ক, ঠিক আছে। তার মধ্যে কয়েকজন কি করলো, তারা শুরু করলো হচ্ছে ইজি মানি আর্ন করা, ঠিক আছে। ইজি মানি এই ভাবছে ধুর পড়াশোনা করে, এত পড়াশোনা করে কি হবে, ঠিক আছে, বাড়ি থেকে কোনো চাপ নেই রোজগার করার, কিন্তু এদের খুব রোজগার করার শখ। তাই তার কারণ কি, আকাজগুলো করতে গেলে তো টাকা লাগবে, ঠিক আছে। এবার টাকা সবসময় বাবা মার কাছে চাইবে, বাবা মা সবসময় হয়তো দিচ্ছে না বা পারছে না, বা সেই ব্যাকগ্রাউন্ড সেই ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা হয়তো নেই, তাই এরা ইজি মানি আর্ন করা স্টার্ট করলো, কোনো ভালোভাবে না, সৎভাবে না কিন্তু, ঠিক আছে। ডেফিনেটলি ইউটিউব থেকেও না এদের মতো নিজেদের কেচ্ছা বেচে, বা সেটা সৎভাবেও না, কীভাবে সেটা আমি আর বলছি না। এবং তাদের মধ্যে কয়েকটি মেয়ে ছিল, একটি দুটি মেয়ে ছিল। তারা কি করলো, ঠিক যখন এইচএসটা আসলো, এইচএস এইচএস এক্সামটা বাকি জাস্ট এক মাস, হঠাৎ করে শুনি বিয়ে করে নিয়েছে। একদিন আমরা ব্যাচে পড়তে গেলাম, ব্যাচে পড়তে গিয়ে দেখছি স্যারের সাথে কপালে একদম মানে টিপের জায়গা থেকে একদম ওই সিঁথি অবধি পুরো ভরে সিঁদুর পড়ে না বিয়ের পর পর, ওরকম সিঁদুর পরে হাসতে হাসতে আসছে।
স্যার তখন আমাদের স্যার ওকে একটাই সাজেশন দিয়েছিল যে ভুলটা যা করেছিস এরপরে বুঝবি, কিন্তু তাও নতুন জীবনে পা দিয়েছিস, আশীর্বাদ করলাম, তবে পড়াশোনাটা ছাড়িস না। কিন্তু ও স্যারের কথা পাত্তা দেয়নি, ধুর কী বলছে, পড়াশোনা কে করে, সেও পড়াশোনা ছেড়ে দিল। তারাও কী ভাবলো, ধুর পড়াশোনা করে কী হবে, ওরাও ইজি মানির পেছনে এদিকে সংসারও করছে, এদিকে ইজি মানিও আর্ন করতে হবে, ওই ছোটোখাটো একটা কাজে ঢুকে গেল যার কোনো অ্যাকচুয়ালি কোনো ভ্যালিউ নেই, ঠিক আছে। তো আমরা একই বয়সী, হুম, কিন্তু আমরা যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস ছিলাম, পড়াশোনাটাকে ভালোবেসে করতাম এবং অবশ্যই মা বাবার শাসনে ছিলাম, আমাদের লাইফ এস্টাবলিশড, আমরা লাইফে অনেকটাই এস্টাবলিশড হয়ে গেছি, ঠিক আছে, এবার লাইফের ফ্লোয়ের সাথে এগোবো। কিন্তু এই ছেলেমেয়েগুলোর লাইফ কারেন্ট সিচুয়েশনে পুরো ঝান্ডওয়া, একদম ঝান্ডওয়া, কোনো নিজের এস্টাবলিশড বা সম্মানীয় জীবন বলে কিছু নেই। জীবনে শুধু টাকাটা রোজগার করাই সব না, বা জীবনে বিয়ে করে নেওয়াটাই সব না, প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, সেই সময়টা যদি কেউ ইউটিলাইজ না করে না, খুব বিপদ। যেটা এই পরিবারের দুটো ছেলেমেয়ের মধ্যে কেউ করেনি, না এদের বাবা মাও এদেরকে গাইড করেছে। এখন খালি টাকার দেমাগ দেখাতে এসছে, কিন্তু এরা এদের এরা সম্মান কী জিনিস জানে না, এরা খালি টাকাটা বোঝে। কিন্তু টাকার সাথে যখন সম্মানটাও আসে না, তার মূল্যটাই আলাদা হয়। এই ধরনের এই ধরনের লোকেরা বুঝবে না, মানে ওই বলি, মানে কি বলবো, এদেরকে দেখে না ক্লাস কনসিয়াসনেসটা আরও বেড়ে যায়। উচিত না বলাটা, বাট সত্যি এদের মতো বিলো the belt মানুষদের ওভার কনফিডেন্স দেখে ক্লাস কনসিয়াসনেসটা অনেকটা বেড়ে যায়। যাই হোক, এখন আমার ওরা লাইফে কি করলো না করলো I really don't care, কিন্তু সেটা ইউটিউবে এসে পাবলিক প্ল্যাটফর্মে দেখাচ্ছে, সেইটা নিয়ে আমার প্রবলেম। সুতরাং আপনারা যা করছেন করুন না, ছেলেমেয়ের লাইফ নিয়ে যা খুশি করুন, ইউটিউবে এসে দেখাবেন না। আপনি আপনারা কি খাচ্ছেন, পড়ছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন এইটুকুই দেখান না, শোয়াটা দেখাতে হবে না, কিন্তু আপনারা তো শোয়াটাও দেখাবেন। শুধু তাই নয়, আপনাদের খাওয়া, ঘোরা, শোয়া সব কিছুর মধ্যেই আপনারা মানুষকে কন্ট্রোভার্সি ছুড়ে দেন। মানে এতটাই আত্মসম্মানবোধহীন মানুষ আপনারা। একটা কথা বলি, ক্ষণিকের সুখটা না, ক্ষণিকের সুখই হয়, সেটা লং লাস্টিং হয় না। আমি আবারও বলি, আপনি যে আপনার মেয়ের কত বড় বিপদ বরাবরই করে এসছেন আপনি জানেন না। আপনি না মেয়েকে শিক্ষিত বানাতে পেরেছেন বা শিক্ষিত করতে পেরেছেন, প্রকৃত শিক্ষিত করতে পেরেছেন, হয়তো নামটা সই করতে পারে, বাট একটা মেয়ের এস্টাবলিশড হতে গেলে বা একটি মানুষে নিজের পায়ে দাঁড়াতে গেলে ঠিক যতটুকু শিক্ষা দরকার সেইটুকু আপনার মেয়েকে আপনি দেননি। আপনি নিজে যেরকম একটু ওভার স্মার্ট মহিলা, নিজেকে সর্বেসর্বা ভাবেন, আপনি আপনার মেয়েকেও তাই বানিয়েছেন। তাই আপনারা মনে করেন আপনাদের ফেস ভ্যালু বা আপনাদের মুখ বেচে মানুষ রোজগার করে। না না, আপনাদের মুখে কিছু নেই, আপনাদের মান সম্মান বলেই কিছু নেই। কোনো পরিবারের বিপদে পাড়ার মানুষ অবশ্যই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু আপনি ভাবুন তো, আপনি পাড়ার এমন একটি পরিবারের বা আপনি আপনার পাড়ার মধ্যে আপনার রেপুটেশনটা এমন, যার বাড়িতে ঝামেলার পর ঝামেলা লেগে আছে এবং আপনার জন্য আপনার পাড়ার লোকরা ডিস্টার্ব ফিল করে। তারা হয়তো মুখে কোনোদিন এসে বলবে না, বাট এরকম একটা মহিলা বা এরকম একটা পরিবার যদি একটা পাড়ায় থাকে, পাড়ার লোক ডিস্টার্ব ফিল করবে এবং দেখলেই মুখ ঘুরিয়ে নেবে। কেউ চাইবেই না এরকম একটা অভদ্র পরিবার, এরকম একটা অভদ্র মহিলার সাথে কথা বলতে, যার বাড়িতে কেচ্ছার পর কেচ্ছা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ঠিক আছে, কি কেচ্ছা হচ্ছে সেটা তো আপনিও জানেন, সবাই জানে। তাই নিজেকে না এত বেশি কি বলবো হর্তাকর্তা বিধাতা ভাববেন না। You are nothing, you are good for nothing. আপনি কোনো কাজের না, কোনো কর্মের না। এবার ফাইনালি বলে যাই, এই যে কেচ্ছা বেচে যে রোজগার করছেন, সেই রোজগারের টাকা যে ঠাটবাটটা দেখাচ্ছেন, এটা বেশি দিনের না। যে কথাটা আমি বলে থাকি, উৎপাতের ধন চিৎপাতে যায়। Just wait and watch. আপনি একবার কোনো একটা লাইভে এসে বলছিলেন ওয়েটিং অ্যান্ড ওয়াচ, মানে ওই মুখ দিয়ে বার করে দিলেই হলো, ঠিক আছে? মানে অশিক্ষিত, একদম নাম্বার ওয়ান অশিক্ষিত। কথাটা ওয়েট অ্যান্ড ওয়াচ, আপনাকেও বলছি ওয়েট অ্যান্ড ওয়াচ। আপনি দিন গুনুন, আপনি যে বাসটা নিজে যে আচলা বাসটা নিজেই নিয়েছেন, এর জন্য যে আপনাকে কত ভুগতে হবে আপনি দেখুন। আপনার যে ডার্ক সার্কেলটা চোখের পাশে জমেছে, সেই ডার্ক সার্কেলটা পুরো মুখে ছড়িয়ে যাবে। তখন কাউকে ওই কালি মুখ আর কাউকে দেখাতে পারবেন না, তখন কারোর কাছে গিয়েও ঠাঁই হবে না, কারণ সবাই মুখ ফিরিয়ে নেবে। শুধু যদি আপনার হাজব্যান্ড যদি আবার ভালোবাসার টানে যদি ফিরে তাকায়, তাছাড়া আর কেউ না, নো ওয়ান।